বিএনপির মানববন্ধন থেকে রাজপথে কঠোর আন্দোলনের বার্তা। দীর্ঘ এক বছরের অধিক সময় ধরে কারাবন্দী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও তার সুচিকিৎসার দাবিতে মানববন্ধন করেছে বিএনপি। মানববন্ধন থেকে দলের নীতি নির্ধারকরা রাজপথে কঠোর আন্দোলনের বার্তা দিলেন। শীর্ষ নেতাদের সবারই মুখে প্রায় একই সুর, দুর্বার কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে, তাছাড়া বেগম খালেদা জিয়ার মুক্তি সম্ভব নয়। আজ দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন করে দলটি। মানববন্ধনে বিএনপি ও দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঢল নামে। মানববন্ধনটি দুপুর 12:30টায় শুরু হওয়ার কথা থাকলেও বেলা 11:30টার দিকে নেতাকর্মীরা সড়কে দাঁড়িয়ে যান। বহুল আলোচিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর রাজপথে এটি বিএনপির দ্বিতীয় কর্মসূচি। আন্দোলন ছাড়া দলের প্রধান বেগম খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। তাই রাজপথে আন্দোলনের প্রস্তুতি নিতে শীর্ষ পর্যায়ের নেতারা সবাই প্রায় একই সুরে বক্তব্য দেন। একই সঙ্গে দলকে পুনর্গঠন ও শক্তিশালী করতেও বক্তব্য তুলে ধরেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হলে সংগঠনকে শক্তিশালী করে জনগণকে ঐক্যবদ্ধ করে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ফখরুল বলেন, এই দেশের মানুষ সরকারের প্রতি আস্থা হারিয়েছে, নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারিয়েছে। সুতরাং গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে প্রথম যে কাজটি করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। সেজন্য আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য জনগণের ঐক্য প্রতিষ্ঠা করে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, যার মাধ্যমে পুনরায় নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। খালেদা জিয়ার মুক্তির প্রধান দাবি উল্লেখ করে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই সরকার ফ্যাসিস্ট, তারা গায়ের জোরে ক্ষমতা এসেছে। 30 ডিসেম্বর নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু তারা 29 তারিখের রাতেই ভোট ডাকাতি করে ক্ষমতায় বসেছে। এই সরকার জানত জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পেত তাহলে তাদের জামানত বাজেয়াপ্ত হতো। জনগণ আমাদের সঙ্গে আছে, আমাদের নেতাকর্মীদের সাহস আছে, বিশ্বাস আছে। তাই আজকে আমাদেরকে জনগণকে সঙ্গে নিয়ে এমন আন্দোলন করতে হবে যাতে এই সরকার বাধ্য হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে। গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হলে দেশনেত্রীকে মুক্ত করা আগে প্রয়োজন। তার নেতৃত্বেই আমরা দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করব, দেশের মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দেব। দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেছেন, খালেদা জিয়ার মুক্তি আসবে রাজপথের আন্দোলনের মাধ্যমে। আন্দোলন ছাড়া তার মুক্তির সম্ভাবনা নেই। রাজপথে যদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, আমরা যদি রাজপথে সজাগ থাকি, জনগণকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে 15 কোটি মানুষের নেত্রীকে মুক্ত করা সম্ভব। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।